আমাদের অনেক যুবক ভাইয়েরা ফেসবুকে পাপের কথা শেয়ার করেছেন, স্ট্যাটাস দিয়েছেন, কেটে দেন, রিমুভ করে দেন। বন্ধুদের কাছে শেয়ার করে এই নাটকটি আমি দেখেছি, ডিয়ার ফ্রেন্ডস তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো। এইভাবে পাপের কথা ফেসবুকে লেখা মানে হাজার কোটি মানুষকে আপনি পাপের সাক্ষী বানানো। কোনো আল্লাহওয়ালা মুরব্বীর কাছে ব্যক্তিগতভাবে গুনাহের কথা বলা যাবে, সবার কাছে না। মানে আপনি একটা গুনাহ করেন, ছাড়তে পারেন না, প্রতিদিন খালি করেন কিন্তু ছাড়তে পারেন না, আহা আমি কি করবো, গুনাহটা ছাড়তে পারি না, তখন সবার কাছে বলে বেড়াবেন না। এই মুরাদনগরের আল্লাহওয়ালা আলেম আছে, মুরাদনগর মাদ্রাসা আছে, মাদ্রাসার মুহতামিম সাহেব আছে, মাওলানা মুফতি আমজাদ সাহেবের কাছে যান। আমি হুজুরের নাম বললাম, আরও অনেক ওলামা একরাম হজরত হজরতের কাছ সাথে আমাদের সম্পর্ক আছে, এই জন্য হজরতের নাম বললাম। তেমনি আরও আমাদের আপনাদের এদিকে মাওলানা মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেব আসে, মাওলানা মুফতি মোশতাকুন নবী কাসিমি সাহেব প্রচুর আসে এদিকে। তো এই জাতীয় কোনো আল্লাহওয়ালার কাছে গিয়ে আপনি ব্যক্তিগতভাবে বলতে পারেন, হুজুর আমি তো একটা পাপ করি, ছাড়ার অনেক চেষ্টা করতেছি, পারতেছি না, সর্বশেষ না পেরে আপনার কাছে আমি বিষয়টা জানাইলাম রোগ হিসাবে, এখন আমার এই রোগের ট্রিটমেন্ট কি হবে একটু আপনি বলে দেন। এইভাবে ব্যক্তিগতভাবে বলা যাবে, তো সবার কাছে বলা যাবে না। তাহলে আজকে তিন নাম্বার বিষয় আমরা শিখতেছি, সেটা হলো পাপ আমাদের কম বেশি হয়ে যাবে, কিন্তু সবার কাছে আমরা বলে বেড়াবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন, আমার উম্মতের সকলকে আল্লাহ মাফ করে দিবে, তাদেরকে মাফ করবে না যারা পাপ প্রকাশ করে বেড়ায়। নবীজি বলেন, আমার উম্মতের কিছু মানুষ রাতের বেলা পাপ করে, করার পর ওর পাপের উপর আল্লাহ পর্দা ফেলে রাখছে। সকাল ভোলে ওই ব্যক্তি বন্ধুদের কাছে গিয়ে বলে বেড়ায়, আমিলতুল বারি হাতা কাজা ওয়া কাজা, দোস্ত আমি এই এই পাপ করেছি, এটা বন্ধুদের কাছে বলে বেড়ায়। নবীজি বলেন, আহা, আল্লাহর পর্দা ছিল ওর পাপের উপর, ও বন্ধুদের কাছে কথাটা বইলা ওর পাপের উপর থেকে আল্লাহর পর্দাটা সে সরায়া দিল। আল্লাহ কিন্তু আপনার পাপের উপর পর্দা ফেলে রাখছে না, আল্লাহ পাপ কাউরে প্রকাশ করে না, আপনার পাপের কথা আল্লাহ কাউকে বলবে না, আপনি সকালে বলে দিলেন। এটা বুখারীর বর্ণনা। এবার মুসলিমের বর্ণনা শুনেন। কিয়ামতের ময়দানে কোন কোন বান্দাকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবে। পর্দার আড়ালে ডাকার পর আল্লাহ বলবেন, আতারিফু যামবা কাযা ওয়া কাযা, আচ্ছা তুমি কি এই পাপ স্বীকার করো? ওই বান্দা বলবে, আল্লাহ আমি এই পাপ স্বীকার করি। তিনবার স্বীকৃতি নেওয়ার পর আল্লাহ তাকে বলবে, তোমার যেই পরিমাণ পাপ, যা কিছু ভালো কাজ আছে, আমি আল্লাহ ওই ভালো কাজের কারণে তোমার আমল নামাটা ডান হাতে দিয়ে দিলাম, পর্দার আড়ালেই তোমাকে মাফ করে দিলাম।
আর ওই তোমার পাপ আছে ভয়ঙ্কর যেগুলো স্বীকার করলা, আমি এগুলোর উপরে পর্দা রেখে দিয়েছিলাম, এই জন্য সবার সামনে যেন প্রকাশ না পায়, তাই পর্দার আড়ালে তোমার হিসাবটা নিলাম, আমি আল্লাহ এটা গোপনেই রেখে দিলাম, যাও। তাহলে আমি আপনি প্রকাশ করে দিলাম, আল্লাহ গোপন করে রাখলেন, আপনি প্রকাশ করে দিলেন। তাহলে আজকে তিন নাম্বার গুরুত্বপূর্ণ কথাটি মনে রাখবো, পাপ হয়ে যাওয়াটা স্বাভাবিক মানুষ হিসাবে, কিন্তু হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে ছাড়তে যদি না পারি কোনো আল্লাহওয়ালা আলেমের কাছে আমি বিষয়টা শেয়ার করব। আমাদের অনেক যুবক ভাইয়েরা ফেসবুকে পাপের কথা শেয়ার করেছেন, স্ট্যাটাস দিয়েছেন, কেটে দেন, রিমুভ করে দেন। বন্ধুদের কাছে শেয়ার করে এই নাটকটি আমি দেখেছি, ডিয়ার ফ্রেন্ডস তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো। এইভাবে পাপের কথা ফেসবুকে লেখা মানে হাজার কোটি মানুষকে আপনি পাপের সাক্ষী বানানো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলো আজকে তিন নাম্বার আলোচনা। চার নাম্বার, আজকে থেকে যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করব। কিসের মতো? এবার আমার সাথে বলেন, মুমিন বান্দা যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করে, পাপাচার যে কোনো পাপ মাছির মতো মনে করে। এবার আমি এক অংশ আমি বলবো, বাকি অংশ আপনারা বলেন তো, মুমিন পাপকে কিসের মতো মনে করে আর পাপাচার? সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। মুমিন বান্দা গুনাহকে মনে করে পাহাড়, এই পাহাড় আমার উপরে, এই পাহাড় পড়লে আমি মারা যাব। মুমিন একটা গুনাহকে মনে করে পাহাড়। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাদুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার গুনাহকে মনে করে মাসি নাকের ডগার সামনে দিয়ে গেছে আর আসছে, কোনো ব্যাপার না। উদাহরণ, এ এলাকার এক ব্যক্তি গত বিশ বছর মাশাআল্লাহ তার নামাজ ছুটে নাই। এই ব্যক্তির হঠাৎ একদিন নামাজ কাজা হয়ে গেছে। মসজিদের ইমাম সাহেব দেখে তার মনটা খারাপ, এলাকাবাসীও তাকে মহব্বত করে, কারণ লোকটা সবসময় নামাজি, সবাই মহব্বত করে। এলাকাবাসীও দেখে তার মনটা খারাপ। আসসালামু আলাইকুম কাকা, আপনার মন খারাপ কেন, কিছু হয়েছে? বলে না কাউরে। সর্বশেষ ইমাম সাহেব রাত এশার নামাজের পর রুমে ডাইকা নিয়ে বলে, কি ব্যাপার আপনার মনটা খারাপ, আমার সাথে একটু বলতে পারেন। চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর গত বিশ বছর আমার নামাজ ছুটে নাই, নামাজ কাজা হয় নাই, আজকে আমার একক নামাজ কাজা হয়ে যাওয়ার পর এই পর্যন্ত আমার খাবার দাবার কোনো কিছুতে মন বসে না, বাজার সদাই সন্তান পরিবারে আমার মন বসে না, আমার এই বিশ বছরে একক নামাজ কাজা হয়ে গেছে, এই বিষয়টা আমি হুজুর মেনে নিতেই পারতেছি না। এটা হলো মুমিনের পরিচয়।
একজন পাপাচারের নামাজ কাজা হয়ে গেছে, কেউ ভাই নামাজ পড়লেন না? পড়ি নাই, কালকে পড়বো, কি হয়েছে? কালকে আবার জিজ্ঞাসা করছেন নামাজ পড়ল না? পড়ি নাই, কালকে পড়ব। কেউ ভাই জোহর বললেন না? পড়ি নাই, আসর পড়ব। আসরের সময় বললেন, আসরও তো বললেন না, মাগরিব পড়ব। মাগরিবের সময় এশা পড়ব। এশার সময় জিজ্ঞাসা করছেন, এ ভাই জান তো কালকে পড়বো, যান। এক সপ্তাহ নামাজ পড়ে না। হঠাৎ বৃহস্পতিবারে বললেন, ভাই আপনার এই সাত দিন ধরে নামাজের কথা বলতেছি, বললেন না, এ জান তো কালকে জুমার নামাজ পড়বো, যান। কালকে জুমাও পড়ে নেই। তখন জিজ্ঞাসা করে, ভাই আপনি জুমার নামাজটাও বললেন না, আচ্ছা আগামী জুমায় পড়বো। অর্থাৎ তার কাছে নামাজ পড়া ছাড়া সমান। সে নামাজ মানে মাঝে মাঝে বন্ধুরা ধৈর্য টৈরা নিলে হয়তো যায়, কিন্তু নামাজ ছেড়ে দেওয়া পড়া মানে এটা কোনো ব্যাপার না। ভাই নামাজ পড়ছেন? পড়ছি। কেন পড়ছি? মন চাইছি। পড়েন নাই কেন? মন চাইছি পড়ি নাই, মানে কোনো ব্যাপার না, মাসি। আর একজন ইমানদারের কাছে একক নামাজ মনে হবে যে এই দুনিয়াও যদি আমার ছুটে যায়, তো একক নামাজ একজন ইমানদারের কাছে মনে হবে এই দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে এর চাইতে আরো বেশি দামি। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদার গুনাহকে মনে করে পাহাড়ের মতো, পাপাচার বান্দা গুনাহকে মনে করে মাছির মতো। তাহলে বলেন তো আজকে থেকে যে কোনো গুনাহকে আমরা কিসের মতো মনে করব? আল্লাহ তৌফিক দান করেন। এই গেল আজকের চার নাম্বার কথা। পাঁচ নাম্বার কথা, আমার এই দুটি আঙ্গুলের দিকে তাকান। আমি আপনাদের সামনে ঘোষণা করলাম কারা কারা আগামী চব্বিশ ঘন্টায় একশো রাকাত নফল নামাজ পড়বেন, যদি পড়তে পারেন প্রত্যেককে পুরস্কার হিসাবে একটি মোটর সাইকেল দেওয়া হবে। হয়তো অনেকে হাত তুলবেন, বেশিরভাগই হাত তুলবেন বা সবাই হাত তুলবেন। যারা মোটর সাইকেল চালাইতে পারেন তারা তো তুলবেনই, যারা পারেন না তারাও কেন যে পুরস্কারটা পায়া বিক্রি করে দিন, হাত তুলবে সবাই। কারণ এক চব্বিশ ঘন্টায় একশো রাকাত নফল, এটা কোনো ব্যাপার না। তো এই ব্যক্তি মনে করেন এই হলো একজন, আরেকজন এই ব্যক্তি, দুই ব্যক্তি, যাই হোক আরেকজন। আরেকটা ঘোষণা করা হলো, ভাই আগামী চব্বিশ ঘন্টায় যারা যারা একটা গুনাও করতে পারবেন না তাদেরকে একটা মোটরসাইকেল দেওয়া হবে। এবার হাত উপরের দিকে ওঠে না, না উঠতে গিয়ে আবার নেমে যায়। কয়েকজনের উঠছে আবার নেমে যাচ্ছে। কেন? যাদের উঠছিল ওদের মনে পড়ে গেছে আমি না সুদ খাই। যার উঠতে গেছিল তার মনে পড়ছে আমি না জমির দালালি কইরা আগামীকালকে একজনের তে ছয় লাখ খামু। হাতটা উঠতে গিয়ে মনে পড়ে গেল, থর আন্দাজি উঠলে হইব, আমি তো দুধ বিক্রি করার সময় মানুষকে খাঁটি বইলা যে এক কেজি পানি দিয়ে কি জানে মানুষ? হাত উঠতে গিয়ে ওই ব্যক্তি চিন্তা করে আমি যে আপেলটা ওজন করে বিক্রি করি আর যে চুপি চুপে পরিমাপে কমাই, মেশিনের মধ্যেও যে কমানোর নিয়ম আছে, এটা কি আর পাবলিক বুঝে? হাত উঠতে গিয়ে আর ওঠে না।
তাহলে বললাম চব্বিশ ঘন্টায় একশো রাকাত নফল নামাজ, মাশাআল্লাহ সংখ্যা অনেক। চব্বিশ ঘন্টা একটাও গুনাহ করবেন না, হাত উঠে না। এখান থেকে বোঝা গেল এই হলো মনে করেন চব্বিশ ঘন্টায় নফল পড়বে একশো, আর এ হলো গুনাহ করবে না। এখান থেকে বোঝা যায় একশো রাকাত নফলের চ্যালেঞ্জ নেওয়া সহজ, গুনাহ ছেড়ে দেওয়া কঠিন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি ফরজ নামাজ পড়ে, ওয়াজিব নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, আবার কিছু নাফরমানি করে, আরেক ব্যক্তি ফরজ নামাজগুলা পড়ে, ওয়াজিব নামাজ পড়ে, কিন্তু নাফরমানি করে না, নফল নামাজ একটু কম পড়ে। আবার এক ব্যক্তি নফলও পড়ে, ফরজ সুন্নত ওয়াজিব সব পালন করে, আবার কিছু নাফরমানি করে। আরেক ব্যক্তি ওয়াজিব ফরজ সবগুলো আদায় করে, নফল নামাজ পারলে পড়ে, না পারলে পড়ে না, কিন্তু নাফরমানি করে না। নবী বলেন যে নাফরমানি করে না, আমি তাকে সমস্ত মানুষের মাঝে শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ ইবাদত গুজার বান্দা বলে ঘোষণা করলাম। তাহলে বলেন তো, নফল বেশি পড়া শ্রেষ্ঠ আবেদ না গুনাহ ছাড়া শ্রেষ্ঠ আবেদ? গুনাহ ছেড়ে দেওয়া শ্রেষ্ঠ আবেদ। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একজন বড় আল্লাহর ওলি, তিনি বলেন, মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাকুমুল্লাহু আন। হাসান বসরি বলেন, একজন আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত নাফরমানি না করা। হাসান বসরি বলেন, যদি শোনো পৃথিবীতে কেউ আল্লাহর ওলি, খোঁজ নিয়ে দেখবা যে গুনাহ করে কিনা। যদি দেখো না গুনাহ করে না, বুঝবা হ্যাঁ হ্যাঁ আসলে আল্লাহর ওলি। কারণ আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনাহ না করা। আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত কি? এই জাতীয় কিছু আল্লাহর ওলি আপনি দুনিয়াতে পাবেন, যাদেরকে দেখলে আপনার আল্লাহর কথা মনে পড়বে। যাদেরকে দেখলে আল্লাহর ওলি চিনার উপায়, কিছু আল্লাহর ওলিদেরকে দেখলে আপনার ইজা রুহু জুকির আল্লাহ, তাদেরকে আপনি দেখলে আল্লাহর কথা মনে পড়বে, আখেরাতের স্মরণ হবে, আর গুনাহ ছেড়ে দেওয়ার মানসিকতা তৈরি হবে। এরকম কিছু মানুষ দুনিয়াতে পাবেন। আবার অনেক সুন্দর, দেখতে শুনতে অনেক সুন্দর, কিন্তু বেদাতের মধ্যে লিপ্ত, এরে দেখলেই হক্কানি ওলামা একরাম বলে ধর এদিকে যাবো না। কেন? দেখতে তো সুন্দর, কিন্তু আপনার মন চায় না কেন সেখানে যাই? উনি দেখতেও সুন্দর, মাশাআল্লাহ, আল খাল্লা টেল্লা নিয়ে আসে, ওর সব সুন্দর, এরপরে ওলামা একরাম বর্জন করতেছে কেন? যান ওখানেও যান, সুন্দর তো। অন্যদিকে একজন মানুষ কালো, আর ওলামা একরাম লাখ লাখ আলেমরা তার কাছে, এই কালো মানুষটার কাছে গিয়ে ভিড় জমাইতেছে কেন? খোঁজ নেন, একটা মানুষ কালো, লাখ লাখ আলেম তার কাছে যাইতেছে কেন? কিছু আছে। আবার একজন দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, ওনারে দেখলে মনে হবে ফেরেশতা, কিন্তু ওলামা একরাম যায় না।
এই জন্য বুঝতে হবে যে আল্লাহর ওলি যারা, তাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে, তাদেরকে দেখলে আখেরাতের কথা স্মরণ হবে। এই জন্য দেখবেন এলাকায় অনেক মানুষ দেখতে সুন্দর, নামাজ পড়ে না, এরে দেখলে মায়া লাগে না। অনেক মানুষ দেখতে কালো, লোকটা নিয়মিত নামাজ পড়ে, এরে দেখলে এক কাপ চা খাওয়াইতে মন চায়। ওই যে আল্লাহ ভালোবাসা তৈরি করে, কালে হোয়া তো কিয়া হুয়া দিলওয়ালে, কালা কিন্তু দিল আছে ভালো, এই জন্য কালো দেখতে কিন্তু দেখলে মায়া লাগে। এই মেয়ে আপনি এরে তো মায়া করেন কা? ও হুজুর এমনি ভাল লাগে। ওই কালো মানুষ, কালো হইলেও ভালো লাগে, ও ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো যাই হোক, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাহুমুল্লাহু আন। আল্লাহর ওলির জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো গুনাহ না করা। আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনাহ না করা। তাহলে আমাদের পাঁচ নাম্বার আলোচনা চলতেছে, হারাম বর্জন করা শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায়। তিরমিজির হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, মাইয়া খুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, কে আছো, আমি নবী এখন কিছু কথা বলবো, এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, যারা আমল করবে তাদেরকে শিখাইয়া দিবা, এমন কি কেউ আছো? সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথাগুলা গ্রহণ করব, নিজে আমল করব, যারা আমল করবে তাদেরকে আমি শিখিয়ে দিব। কোন সাহাবী বলছে? বলেন কোন সাহাবী? আবু হুরায়রা। নবীজির একজন আজীব ছাত্র, ক্লাসে যদি কোনো ছাত্র নাও থাকে একজন থাকবে, তার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। ওই জামানায় সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা আচ্ছা তুমি এত হাদিস কিভাবে বলো একটু বলো তো। ওই জামানায় সহিহ মুসলিমের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলা মিল ই বাতনি, আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম, নবী খাবার পাইলে আমি খাইতাম, নবী না খাইলে আমি খাইতাম না, ক্লাস মিস করতাম না, আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম। এই জন্য নবীজির ক্লাসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মাত্র তিন বছরের ছাত্র ছিলেন, তো আল্লাহ তাআলা তার মাধ্যমে সবচাইতে বেশি হাদিসের খেদমত দিয়েছেন। পাঁচ হাজারের বেশি হাদিস আল্লাহ তাআলা এই সাহাবী আবু হুরায়রার মুখ থেকে বের করেছেন।
ছাত্র ছিলেন কয় বছর? মাত্র তিন বছর। অথচ ওনার চেয়ে আরো অনেক বছরের বেশি বেশি ছাত্র আছে, তো আল্লাহ তাআলা কবুল করছে। তো এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি আছি, আমি আপনার কথা শুনবো, গ্রহণ করব, নিজে আমল করব, অন্যদেরকে শিখিয়ে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ছাত্র যারা আছেন একটু মন দিয়ে একটা কথা শোনেন, তার কিন্তু শুরুর দিকে মেধা এত প্রখর ছিল না। কোন সাহাবী? মেধা প্রখর ছিল না। মসজিদে একদিন বসা, মসজিদে বলতে ওই যেখানে ছাত্র যারা হজ উমরায় গেছেন দেখবেন মসজিদে নববীর এক পাশে পিতলের কালারের একটা শিকল দিয়ে একটা রাউন্ড দেওয়া আছে, এটাকে বলা হয় মাদ্রাসাতুস সুফফা বা আসহাবুস সুফফা। এই মাদ্রাসায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লাস করাইতেন আর সাহাবীরা এখানে বসেই ক্লাস করতেন। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামরা থেকে বের হয়েছে, মনটা খারাপ। সহিহ বুখারীতে আছে একশো উনিশ নম্বর হাদিস। আবু হুরায়রা তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর সামিয়াতু মিনকা হাদিসান কাসীরা ফাআনসা, আমি আপনার কাছে প্রচুর হাদিস শুনি কিন্তু আমি ভুইলা যাই খালি। আমি আপনার কাছ থেকে প্রচুর হাদিস শুনি, হাদিসগুলা আমি ভুইলা যাই। নবীজি বললেন, তাই? ফাহা, তাহলে এক কাজ করো, উবসুত রিদা, তোমার চাদরটা একটু বিছায়া দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাবাসাত্তুহু, আমি আমার চাদর বিছিয়ে দিলাম। চাদর বিছানোর পর এই বিছানো চাদরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাগারাফা বিয়াদাইহি, হাত থেকে চাদরের মধ্যে এইভাবে কি জানি ঢেলে দিলেন, এইভাবে দিয়ে দিচ্ছে। তো চাদরে তো আর কিছু নাই, মানে এমনি দেখছে যে এরকম করছে, তো নবীজির হাত তো ফাঁকা, আসলে তো কিছু আছে। সুবহানাল্লাহ, আল্লাহ জানে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুজিজা, নবীজি জানেন যে নবীজি এইভাবে কেন করছে। স্বপ্নেও যদি নবীজি কারোর সাথে এরকম সাক্ষাৎ করে তাও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করার পরে বললেন, চাদরটা পেঁচাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেঁচাইছে, এইভাবে একদম পুরো বইটা ফেলছে। বটার পর নবী বললেন, এবার এটা নিজের সাথে মিলাও। আবু হুরায়রা বলেন, ফাবাসাত্তুহু, চাদরটা আমি মিলাইলাম। কোথায়? ইলা সদরি। ইলা সদরি এই অংশটা বুখারীতে আপনারা পাবেন না, বাসাত্তুহু পাবেন। ইলা সদরিটা বুখারী যারা পড়েন বা পড়ান, বাইনা সতরাইন, দুই লাইনের মাঝে ছোট্ট করে লেখা আছে ইলা সদরি। এটা কিন্তু মূল মূল ইয়াতে নাই, আপনার এবারতে পাবেন না, মূল এবারত মূল কিতাবে পাবেন। ওই মোবাইলের যে অ্যাপস আছে ওইটাতে আবার পাবেন না, কিন্তু মূল কিতাবের দুই লাইনের মাঝে ছোট্ট করে লেখা ইলা সদরি। আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম। আবু হুরায়রা বলেন, এই চাদর বুকের সাথে মিলানোর পর ফামা নাসিতু শাইআন বাদা, আমি জীবনে যা শুনি আর কখনো ভুলি না।
ছাত্র ভাই যারা আছি, ওস্তাদদের কাছে দোয়া নেওয়া জরুরি, দোয়া নেওয়া জরুরি। সাবেক ছাত্ররা সুন্দর আয়োজন করছে, আমি মনে করি এই আয়োজনের মূল উদ্দেশ্য তাদের, তারা ওস্তাদদের কাছে দোয়া নেবে, এই জন্য এখানে উপস্থিত হয়েছে, তাদের ভবিষ্যৎ জীবনটা যেন সুন্দর হয়। ছাত্র যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, সাবেক ছাত্ররা, এই ছাত্রদের জীবনে চলার পথে শ্রেষ্ঠ একটা কঠিন শক্তি হবে তাদের চলার পথে ওস্তাদদের দোয়া, ওস্তাদদের দোয়া। এটা মনে রাখবো, ওস্তাদদের দোয়া। এই জন্য ছাত্র ভাই যারা এখানে আসছি, আমরা একটা কথা মনে রাখবো, আপনাদের একটা বুদ্ধি দিই, ওস্তাদদের দোয়া পাওয়ার একটা সহজ উপায় আছে। সেটা কি? বেশি বেশি ওস্তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ ওস্তাদের রুহানি দোয়া আপনার কাছে পৌঁছায় দিবেন। আপনি দোয়া করবেন ওস্তাদের জন্য, ওস্তাদেরটা আল্লাহ আপনার কাছে পৌঁছায় দিবেন। কারণ এক হাদিসে আসছে, আমি যখন বলবো আল্লাহ তাকে মাফ করেন, আমার মাথার কাছে একটা ফেরেশতা বসে বলে আল্লাহ আপনি তাকে মাফ করেন। তাকান তাকান, সবাই দিকে তাকান। আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইটারে আপনি মাফ করেন, ফেরেশতা বলে আল্লাহ আপনি এরে মাফ করেন। মুসলিমের বর্ণনা, তিরমিজিরও বর্ণনা। কোনো ব্যক্তি যখন বলে আল্লাহ আমার ভাইকে আপনি মাফ করেন, আমার ভাইটা সৌদি আছে, আল্লাহ তার হায়াতে বরকত দেন, ফেরেশতা বলে আল্লাহ আপনি এই ব্যক্তির হায়াতে বরকত দেন। আল্লাহ আমার ভাইটা ব্যবসা করতেছে, তার ব্যবসা বরকত দেন, ফেরেশতা বলে আল্লাহ আপনি এই বেটার জীবনে বরকত দিয়ে দেন। এখন আল্লাহ আমার উস্তাদের পরিবারে আপনি বরকত দিয়ে দেন, আল্লাহ আমার উস্তাদের পরিবারটাকে আপনি সুখে রাখেন, আল্লাহ আমার উস্তাদের যারা বেঁচে নাই আমার উস্তাদদের মধ্যে তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দিবেন। ফেরেশতারা বলবে আল্লাহ আপনি তার জীবনটা বরকতময় বানায় দেন, তার পরিবারের যারা বেঁচে নাই তাদের কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দেন। এই জন্য উস্তাদের জন্য যত দোয়া করবেন আপনার জীবন তত তারাক্কি হবে। তাহলে আজকে থেকে মনে রাখবেন, জিন্দিগির কোনো দোয়ায় দুইটা দোয়া যেন না ছুটে, আমার মা বাবা, আমার উস্তাদ। এক, আমার মা বাবার জন্য আমি দোয়া করা কখনো ভুলে যাব না, আর আমার উস্তাদদের জন্য দোয়া করা ভুলে যাব না। অন্তত এতটুকু যদি শর্টে দোয়া করেন, আল্লাহ আমার উস্তাদদের যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ যারা বেঁচে নাই তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। বাস সহজে এতটুকু বলে দিন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির খাস দোয়া পেয়ে গেছে, এজন্য আল্লাহ কবুল করে ফেলছেন। তাই উস্তাদদের দোয়া নেওয়ার চেষ্টা করা। মূল আলোচনায় চলে আসি। বলেন মূল আলোচনা কোনটা? পাঁচ নাম্বার, হারাম থেকে বাঁচলেই আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়া যাবে, গুনাহ থেকে বাঁচলে। এটা বলতেছিলাম। এটা বলতে গিয়ে আপনাদেরকে তিরমিজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস শোনাচ্ছি। নবী বললেন, কে আছো? আমি এখন কিছু কথা বলবো, কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যদেরকে শিখাইয়া দিবা। এক সাহাবী বলছে, হুজুর আমি আছি। ওলামা হজরত ছাড়া অন্যরা বলেন তো ওই সাহাবীর নাম কি? মাশাআল্লাহ। ওনারে কেন্দ্র করে বললাম কথাগুলো। তো নবীজি কি করলেন? আবু হুরায়রা বলেন, আখাযা বিয়াদি, এইভাবে হাত ধরছে। আপনারটাও ধরতাম, আচ্ছা ধরি। তো এইভাবে হাত ধরছে। হ্যাঁ, নবীজি বলেন যে আবু হুরায়রা বলেন, নবীজি আমার হাত এইভাবে ধরে, বাবা যেমন সন্তানকে শিখাইয়া দেয়, নবী আমাকে এইভাবে একদম হাত ধরে ধরে পাঁচটা কথা শিখাইয়া দিচ্ছে।
তবে এই হাদিস শোনানোর আগে একটা শর্ত আছে। নবীজি যেমন বলছে, কে আছো এমন যে আমার কাছ থেকে এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, যারা আমল করবে তাদেরকে শিখাবা। এই হাদিস এই যুগেও যারা বর্ণনা করবে তারাও আপনাদেরকে বলবে যে ভাই, আমি নবীজির একটি হাদিস আপনাদের সামনে এখন পেশ করব। এই হাদিস কারা শুনবেন, কারা আমল করবেন আর কারা অন্যকে শিখাইবেন, এটা বলার পরে এই হাদিস আমি বলবো। না আপনারা বলেন, আপনারা কি হাদিস শুনবেন, নিজে আমল করবেন, অন্যদেরকে শিখাবেন? তাহলে চোখ বন্ধ করে হাত তুলে ফেলেন। হ্যাঁ, সত্যি তো? একটু পরে কিন্তু হাত যেন না নামে। আচ্ছা, হাত নামান। এবার শোনেন কি বলে নবীজি, পাঁচটা কথা বলছে। এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি হারাম থেকে বাঁচো। হারাম দ্বারা উদ্দেশ্য হলো হারাম কথা, হারাম কাজ, হারাম খাদ্য যা আছে এগুলা থেকে বাঁচো। তাকুন আবাদান নাস, মানুষের মাঝে তুমি সর্বশ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। যেখানে নবী হারাম থেকে বাঁচতে বললেন, সেখানে আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে হারাম কাজকে বৈধতা দেওয়ার ষড়যন্ত্র চলতেছে। রাষ্ট্রীয়ভাবে, কিভাবে? রাষ্ট্রীয়ভাবে। একদল ইসলাম সম্পর্কে অজ্ঞ মহিলা তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী নারী বিষয়ক সংস্কার কমিশন নামে একটা কমিশন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে, যার রন্ধ্রে রন্ধ্রে কোরআনের বিরোধিতা করা হয়েছে, ইসলামের বিরোধিতা করা হয়েছে। এই বাংলাদেশটাকে একটা বেহায়া রাষ্ট্র বানানোর চূড়ান্ত নীল নকশা চলতেছে। যেখানে নবীজি বললেন হারাম থেকে বাঁচো, সেখানে হারামকে বৈধতা দেওয়ার ষড়যন্ত্র চালানো। শুধু হারাম বৈধতা না, আপনার কোরআনকে পরিবর্তন করার মিশন আছে। কিসের, কাকে পরিবর্তন করা? সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন ক্বালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা আতি বিকুরআন ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিল। কাফেরদের কাছে যখন আমার কোরআনের আয়াতগুলা শোনানো হয়, তখন কাফেররা নবীকে বলে, যারা আমার সাক্ষাৎ বিশ্বাস করে না, ওই কাফেররা আমার নবীকে বলে, মোহাম্মদ তুমি এই কোরআন ছাড়া আরেকটা কোরআন নিয়ে আসো। নাউজুবিল্লাহ বলেন। আও বাদ্দিল, অথবা তুমি কোরআনের বিধান পরিবর্তন করে ফেলো। তাহলে বলেন তো, কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কাফেরদের। কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কোন সূরায়? সূরা ইউনুস। কোন সূরায়? কত নম্বর? পনেরো নম্বর আয়াত। বলেন, কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কোন সূরার কত নম্বর আয়াত?
এখন কেউ যদি বলে যে নারী পুরুষ উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার পাবে, অথচ আল্লাহ সূরা নিসার এগারো নম্বর আয়াতে বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলে দিয়েছেন দুইজন নারীর অংশের সমান পাবে একজন পুরুষ। এখন যদি কেউ দাবি উঠায় না পুরুষ যা পাবে নারীও তা পাবে, তাহলে কোরআনের বিধানকে পরিবর্তন চাওয়া হবে। আর কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের? কাফেরদের কোনো আইন মুসলমানদের উপর যদি চাপিয়ে দেওয়া হয়, এই সমস্যাটা শুধু মুসলমানদের যারা আলেম তাদের, তাদের সবাই বলেন সবার তো ডাকলে যান না কা? কোরআনের বিধান পরিবর্তন সমস্যাটা হুজুরদের, তাদের তো সবাই যান না কা? কি কয় জানেন? হুজুর গো খায়া দেয় আর কাম নাই। কি বলে? হুজুর গো খায়া দেয়। কোরআনের বিধান পরিবর্তনের ষড়যন্ত্র হয়, হুজুরদের নাকি খায়া দেয় কাম নাই। কিছুদিন পরে সময় আসবে হুজুরদের পায়ে গিয়া বইরা কি বলবেন জানেন? হুজুর তাড়াতাড়ি এই মাদ্রাসা মসজিদ অনুযায়ী কিছু করার চেষ্টা করেন, আর পারতাছি না, পুরা ঘর জাহান্নাম হয়ে গেছে, পায়ে পড়বে যেদিকে যাইতেছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আসেন মূল কথায় চলে আসি। হারাম থেকে বাঁচা শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায়। যেখানে আমরা হারাম থেকে বাঁচার চেষ্টা করব সেখানে আমাদেরকে হারামের মধ্যে লিপ্ত করার ষড়যন্ত্র হয়। নারী বিষয়ক সংস্কার কমিশনের একটা হারাম কাজ বাস্তবায়ন করার দাবি, সেটা হলো যারা যৌনকর্মী তাদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া। এর মানে কোনো মেয়ে তার সতীত্ব বিক্রি করে টাকা কামাই করবে, এটা বলেন হালাল না হারাম? এটাকে শ্রমিকের মর্যাদা দেওয়ার আবেদন করা হয়েছে। এখন যদি কোনো চোর বলে যে চুরি করা অনেক কষ্টের, আসলে কিন্তু চুরি করা কষ্টের। একটা বেটা গরু চুরি করলেই বেচারা সাত দিন আগের তে টেনশন, আগে গিয়ে মার্ক করবে আপনার গরু, এই সাত আট দিন ও গরু খুঁজবে, চিনবে, এরপরে চিন্তা করবে আপনার বাড়িতে ঢুকার নিয়মটা কি। এগুলা মার্ক করার পর সর্বশেষ ওই বেচারা এবার খুঁজবে কবে আকাশে চাঁদ উঠে না। এটাও একটা টেনশন, আপনার আরবি মাসের হিসাব রাখবে। তখন আপনার আকাশে চাঁদ না উঠবে যেদিন যেদিন, এদিন হলো ও চুরি করার প্ল্যান। এবার যেদিন চুরি করবে সর্বশেষ তেল লাগাবে শরীরে, লাগানোর পর সর্বশেষ তার কঠিন এক আপনার ভয় যে যদি ধরা খেয়ে যাই গণদুলাই থেকে বাঁচার উপায় নাই, এই টেনশন নিয়ে বেচারাই সর্বশেষ চুরিটা করে। এখন যদি চোররা বলে যে আমরা চোর সম্প্রদায় যারা আছি, চুরি করতে আমাদের অনেক কষ্ট হয়, শ্রম অধিকার আইনে আমাদের চোরদেরকেও শ্রমিকদের মর্যাদা চাই আমরা। এরকম যদি কোনো অধিকার চাওয়া হয় আমরা আশ্চর্য হব না। যেই দেশে যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়ার দাবি তোলা হয়, সেই দেশে চোর যদি শ্রমিকের অধিকার চায়, সেখানে আশ্চর্য হওয়ার কিছু হবে না। এটা আরো যুক্তিযুক্ত বেশি। চোরদের চোর বেচারার কষ্ট হয়, অনেক কষ্ট হয়, আহারে কত কষ্ট, শেষ মাইকটা যদি খায় আরো কত কষ্ট। এটা হলো শ্রমিকের মর্যাদা। তাহলে যেখানে আমাদেরকে বলছে হারাম থেকে বাঁচতে, গুনাহ থেকে বাঁচতে, সেখানে আমাদের জন্য গুনাহের দরজা খোলার চেষ্টা করা হচ্ছে। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। অবিবাহিত নারী পুরুষ যারা জিনা করে তাদেরকে একশো বেত্রাঘাত করা হবে, আর বিবাহিত নারী পুরুষ যারা জিনা করে তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এখন আপনারা বলেন জিনা করা এটা হালাল না হারাম? হারাম। তাহলে এরকম কোন কমিশন বাস্তবায়ন করা, এটার মানে হলো জিনাকে বৈধতা দেওয়া, আর জিনা বৈধতা দেওয়া মানে একটা হারামের বৈধতা দেওয়া। এটা মুসলমান হিসাবে আমরা মেনে নিতে পারি না। আল্লাহ আমাদেরকে হারামের বাস্তবায়ন থেকে আমাদের দেশকে আল্লাহ হেফাজত করেন।